মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আল্লাহ আপনার ইবাদতের হক আমি আদায় করতে পারিনি। ওমা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আল্লাহ আপনার মারিফাতের হক আদায় করতে পারিনি, আপনাকে চিনার মতো চিনি নাই। এই জন্য রাসূল বলেন, লাউ আরাফতুম মা আরাফতু, আমি যা জানি তোমরা যদি তা জানতা তো পৃথিবীতে কোনো মানুষ হাসতো না। পৃথিবীতে কোনো মানুষ কি এখন মুসলমান যুবক গানের কনসাল্ট করে, বাংলাদেশে এখন কনসাল্টের মেলা চলতেছে। আচ্ছা, তোমাদেরই ভাই ফিলিস্তিন, তোমাদেরই বোন ফিলিস্তিন, আমাদের এই এক ভাই তার বাচ্চা ছটছট করতে করতে মারা যায়, মুখে এক ফোঁটা পানি দিতে পারে না, আর তোমরা এখানে কনসাল্ট করো। আছে না নাই বলেন? আজকেও দেখছি জায়গায় জায়গায় শীতকালে বলে কনসাল্ট করে, গানের কনসাল্ট। মা বাদনাকা হাক্কা বা ইবাদাতি, আমি আপনার ইবাদতের হক আদায় করতে পারিনি। এজন্য আমের কে? আল্লাহ। বলেন আমের কে? আদেশকারী কে? আদেশকারী কত বড়? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যদি আদেশকারী ছোট হইতো, পাঁচ লাখ মানুষ হত্যা করছে বাশার আল আসাদ, পাঁচ লাখ, এক কোটি বিশ লক্ষ মুসলমানকে তাদের বাড়ি ঘর ধ্বংস করে দিয়ে তাদেরকে মরুভূমিতে পাঠায় দিছে। এক কোটি বিশ লাখ মুসলমান, কত মুসলমান, সে কত শক্তিধর! এক কোটি বিশ লাখ মুসলমানকে মরুভূমিতে পাঠাইছে। যুগের পর যুগ তারা খোলা আকাশের নিচে। লেকিন গত সাত তারিখে তাসের ঘরের মতো উড়ে চলে গেল, পালায় গেছে। এরপরে উইকেট জানি কার পড়বে, আমার মনে হয় মোদির পড়বে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। এরপরে উইকেট কার পড়বে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আশা করতে অসুবিধা নেই, আশা করেন ইনশাআল্লাহ। বলেন পুরো ভারতবর্ষে কত লক্ষ মুসলমানের খুন তার হাতে লাগা আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আর বাংলাদেশে একটা হিন্দুর কিছু হয় নাই, লেকিন সারা পৃথিবী তোর বা হিন্দু মেরা শেষ। আমাদের ছাত্ররা, আমাদের ওস্তাদরা, মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার ওস্তাদরা, এদেশে স্কুল কলেজের ছাত্ররা হিন্দুদের মন্দির পাহারা দিছে, দিছে না দিছে না বলেন? আপনাদের চৌমুহনী একটা চুল ছিঁড়ছে কারো?
লেকিন মিডিয়া সয়লাব, মিডিয়া তুফান তুলতেছে, মিথ্যা কথার তুফান। মিথ্যা কথার কি বলেন? মিথ্যা কথার তুফান তুলতেছে। লেকিন রব্বে করিম তো, রব্বে করিম বলেন আমি ছাড় দেই, ছেড়ে দেই না। বলেন আমি কে কি দেই? ওমাহিলহুম কালিলা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওয়া আকিদুহুম কাইদা, আমিও ষড়যন্ত্রের জবাব দেই। ষড়যন্ত্র রচিত হয় দিল্লিতে, জবাব রচিত হয় আরশে আজিমে। বলেন ষড়যন্ত্র রচিত হয় কোথায়? দিল্লিতে। দিল্লিতে ষড়যন্ত্র রচিত হয়। ষড়যন্ত্র রচিত হয় নিউ ইয়র্কে আর ওয়াশিংটনে, জবাব রচিত হয় আরশে আজিমে। ষড়যন্ত্র যদি রচিত হয় ইসরায়েলে, তেল আবিবে, জবাব রচিত হয় আরশে আজিমে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত বাতিলের ঝড় হলো তিন দেশ, তিনটা জায়গা, তিন জায়গা। বলেন New York, Washington, Tel Aviv, Delhi. হ্যাঁ, সমস্ত বাতিল, পৃথিবীর সমস্ত বাতিলে তিনখান থেকে উঠে, আর জবাব উঠে আরশে আজিম থেকে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। সুবহান। আচ্ছা, শব্দটা কদ্দূর, একটা বাক্য, ওয়া আকিদু কাইদা, তারাও ষড়যন্ত্র করে, আমিও ষড়যন্ত্রের জবাব দেই। আমি জবাব ষড়যন্ত্রের জবাব প্রথম দিন দেই না, আমি একটুখানি সুযোগ দেই, দেখি ওরা ফিরে আসে কিনা, দেখি ওরা কি, দেখি ওরা ফিরে আসে। فَلَنُذِيقَنَّهُمْ مِنَ الْعَذَابِ الْأَدْنَى دُونَ الْعَذَابِ الْأَكْبَرِ لَعَلَّهُمْ يَرْجِعُونَ। আমি ওদেরকে হালকা হালকা আযাব দেই। তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? দুই মুলি সাহেব এখানে এখানে তোমরা মুলি সাহেব এদিকে, এদেরকে জিগাইতাম এরা কোথায় পড়ে। এদিকে কি বলছি, বসো। আল্লাহ তাআলা কি দেন বলেন? ছাড় দেন। কত বছর ছাড় দিছে আমাদের দেশের ফ্যাসিস্টকে? কত বছর ছাড় দিছে? কে কয় বহুত জ্বালাইছে? তা আসতে কইলেন যে বহুত জ্বালাইছে, আসতে কয় না বহুত জ্বালাইছে। এখনো কি ডর আছে নাকি? শুধু বহুত জ্বালাইছে কইলে হক আদায় হবে? জ্বালাইতে জ্বালাইতে অঙ্গার করে দিছে কি? আর আপনাদের সবাই একলা জ্বালা জ্বালাইছে, আমরা তার থেকে এক কোটি গুণ বেশি জ্বালাইছে। কি এক এক দিনের রিমান্ড ছিল ভয়াবহ, ভয়াবহ।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা, এরাও ষড়যন্ত্র করে, আমিও ষড়যন্ত্র জবাব রেডি করি। মিস্টার বাশার জীবনে অনেক খুন করেছেন, সব ইনশাআল্লাহ হিসাব কষা হবে। সব কি হবে? হিসাব কষা হবে। তৈরি থাকো, ময়দানে মাশরের জবাবের জন্য তৈরি থাকো। কি সেখান থেকে তো আর ভাগতে পারবা না। এখান থেকে তো ভাইগা রাশিয়া গেছ, রাশিয়া থেকে ভাইগা কই যাইবা? কি ভাই? এই জন্য একটা হলো আদেশ, একটা হলো আদেশকারী। আদেশকারী কে? আল্লাহ তাআলা আমার পঠিত আয়াতে কারিমার মধ্যে বলেন, আমি তোমাদেরকে তিনটা নির্দেশ দিচ্ছি, তিনটা নির্দেশ। এক নম্বরে আমার ইবাদত করবা, সুবহানাল্লাহ। বলেন এক নম্বরে কি করবা? এক নম্বরে আমার ইবাদত করবা, দুই নম্বরে মুসলমান হয়ে যাবা, সুবহানাল্লাহ। তিন নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা। পুরো কোরআনে কারীমের যত আদেশ আবলী আছে, যত আদেশ আবলী আছে, সবগুলোর খোলাসায় তিন কথা, সুবহানাল্লাহ। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, আমাকে আমার রব নির্দেশ দিয়েছেন আমি যেন এই শহরের রবের ইবাদত করি। আমি যেন কার ইবাদত করি? এই শহরের রবের ইবাদত করি। আল্লাযী হাররামাহা, যেই শহরকে আমার রব দামি বানিয়েছেন, সুবহানাল্লাহ। যেই শহরকে আমার রব এতটা দামি বানিয়েছেন, ওই শহরে গিয়ে যদি এক ওয়াক্ত নামাজ পড়ো তো এক লক্ষ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। কেমনে লোভ সামলান? শুধু কোরাল মাছ কিনবেন, হজের টাকা জমা করেন না, শুধু কোরাল মাছ কিনবেন। হজ করছেন না? হজ করছেন কেন? হজের নিয়ত করেন না? কম নিয়ত কেন নিয়ত করেন না? হজের সব হজের নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই বাচ্চারাও বলো, বাচ্চারাও বলো, বলেন আল্লাহ। এই মুহূর্তে যতজন হাত তুলেছে সকলকে হজ্জে মাবরুর নসিব করুন। রব্বে কারীম হজ্জে মাবরুর নসিব করুন। আল্লাহ আপনার ঘরে বারবার যাওয়া নসিব করুন।